Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমরা প্রচুর মেলার ভিডিও দেখেছো এবং বাড়ির কাজকর্মের ভিডিও দেখে তোমরা বোর হয়ে গেছো। আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়ির ভিডিও নিয়ে। তো দেখো, আমার বান্ধবীরা বললো ওদের জন্য কখন থেকে ওয়েট করছি, তো ওরা বললো নাকি যে একটু দেরি আছে, তো আমি দেখো তাড়াতাড়ি এলাম, কিন্তু এখন ওরাই আমাকে ছেড়ে চলে গেছে। তো চলো আজকে আমার বান্ধবীদের সাথে তোমাদের পরিচয় করাবো। আর আজকে একটা বিয়ে বাড়ির সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর তোমরা বুঝতেই পারছো দিনের বেলা বিয়ে মানে হচ্ছে মুসলিম বিয়ে। তো চলো যাওয়া যাক।
আমি আসার একটু আগেই দেখলাম যে বরযাত্রী এসে পুরো এখানে ভিড় করেছে।
তো গাইজ দেখো ফাইনালি চলে এসেছি। আর এগুলো হচ্ছে আমার বান্ধবী, এটা হচ্ছে কনে, বিয়ের কনে। তোর নামটা বল। রাখি। আর এটা হচ্ছে রাখির বোন সাথী, আমাদের সবার বোন আর কি। আর আপনার নামটা বলুন। আর এই যে কনে, কনেকে তো চেনাই যাচ্ছে না আজকে, ব্যাপক লাগছে না ওকে বলো।
গাইস, আমার সমস্ত বান্ধবীদের সাথে তোমাদের পরিচয় করিয়েই দিলাম। আর আমি বাড়ি থেকে আসার আগেই ভাবছিলাম যে আমি এত সেজেছি, ওরা হয়তো বলবে জানি যে তুই এত সাজ। ঢোকা মাত্রই সেটাই হয়েছে, ওরা আমাকে ঘিরে ওরা বলেই যাচ্ছে যে জানতাম যে তুই এত সাজবি। সত্যি কথা বলতে আমি খুব সাজতে ভালোবাসি, আর সব সময় তাই বলে সেজে থাকি না, কোথাও গেলে সাজি।
সাথী রানী ছবি তুলছে এখন গাইস। তাকাও তো মাহিসোনা, এইদিকে তাকাও, এইদিকে। তোমার নাম কি? এখানে হাই করে দাও, হাই করে দাও একটু।
এটা হচ্ছে কনের মামার মেয়ে, একে খুব ছোট থেকেই চিনি।
ওরা আমাকে চেনে না, এমন ভান করছে জানো, ওরা একা একা ছবি তুলছে। মানে ওরা মানে সত্যি খুব ভালো বান্ধবী। মানে কলেজটা শেষ হয়ে যাওয়ার পর থেকে আর সেই রকম ভাবে দেখা সাক্ষাৎ হয় না। ইলেভেন থেকে আর কি বান্ধবী আমরা, মানে এখনো বান্ধবী আর কি, সারা জীবন আর কি সম্পর্ক থাকবে। খুব ভালো ওরা।
কোনো অনুষ্ঠান বাড়ি গেলে মেয়েরা যেটা একদমই ভুলে যায় না সেটা হলো গাদা গাদা প্রচুর ছবি তুলতে। তো আমরাও এসে প্রচুর ছবি তুলে নিয়েছিলাম।
গাইস কনের কাছে এত ভিড় জমে গিয়েছে, দেখাচ্ছি তোমাদের, আমরা আর কোনো চান্স পাবো না। এত ছবি তুলে কি হবে, পাত্রপক্ষের কাছে কিন্তু পাঠিয়ে দেবো বোন।
এদিকে তাকাও, তোমাকেও সুন্দর লাগছে কাকিমা।
গাইজ, একটু আগে যে মহিলাটাকে দেখালাম ক্যামেরায় কাকিমা বলে, ওটা আর কেউই নয়, ওটা হচ্ছে আমাদের কনের মা, মানে কাকিমা, পায়েলের মা। বিয়ে বাড়িতে গিয়ে আমি যে কোনো ভয়েস দেবো সেই রকম পরিস্থিতিতেই ছিল না, কেননা চারিদিকে এত ক্যাচর ম্যাচর আওয়াজ শালিকের মতো, তোমরা বুঝতেই পারছো। আর যেহেতু বিয়েটা অনুষ্ঠিত হচ্ছে একটা হলে, সেই জন্য আরও এত মানুষের আওয়াজ।
এইসব মেয়েদের সাথে কোথাও যেতে আছে, এরা সারাদিন শুধু ছবি তুলতে ব্যস্ত। একদিন দেখা করেছি, মানে ওরা মনে রাখবে, এত পরিমাণে জ্বালাই ওদের, কি বলবো। মুখ করিস হ্যাঁ সিরিয়াসলি, মানে কোথাও গেলে আমি খুব প্রেস্টিজ পাংচার করে দিচ্ছে গাইস। এই যে দেখো কত ভিড় জমেছে, আমরা ওদিকে কোনো চান্স পাচ্ছি না। প্রচুর ছবি তুলেছি, প্রচুর এনজয় করছি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার অনেক দিনের মনের একটা ইচ্ছে ছিল যে আমি লাল পেরে হলুদ বেনারসি পরবো, খুব ইচ্ছে ছিল। পায়েলের বিয়েতে একটা শাড়ি পরবো বলে দিদির কাছে গেলাম, আর দেখলাম ঠিক আমার মনের মতোই একটা শাড়ি আমি পেয়েছি। বিয়ে বাড়ি এসে আমার এক বেয়াই আমাকে এসে বলছে যে এই ফুলটুসি কেমন আছিস?
এসো একবার এসো। এসছে অবশেষে।
আমি তো দেখে অবাক যে শেষে পরিচয় পেলাম বেয়াইয়ের বাড়ির পাশেই আমার বান্ধবীর বিয়ে হচ্ছে।
যে ভালো আছিস? ভালো আছিস? এদিকে তাকা। মানে সবার শেষে পৌঁছেছে ট্রেন ওর, মানে ট্রেনটা খুব লেট তো সেজন্য এখন মানে দুটো বাজে, এখনো এসে পৌঁছে। তোর নামটা বলে দে এখানে।
আমি রূপা।
এখানে সার্টিফিকেট দেওয়া হবে তাই তো, যারা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড র্যাঙ্ক করবে।
গাইজ দেখো, আমরা অনেকক্ষণ ধরে এখানে ছবি তুলেছি, ভিডিও করেছি। এখন বরের বাড়ি থেকে কতগুলো মানুষজন এসেছে, আর বর আসছে না বলে জোর করে বরকে নিয়ে এসেছে। এখানে সব লজ্জা পাচ্ছে বলে বর।
করে দিই। দেখো এখন বর চলে এসেছে, এই যে বর, আমরা এখানে আছি। এই বর এদিকে তাকাও জিজাজি। দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরা।
আরে পড়ে গেছে কোথা থেকে?
গাইজ এদিকে দেখো, বর সিংহাসনে বসে পড়েছে বলে বউ এদিকে চলে এসেছে এই ঘরে।
ওরে বাবা, সেই ব্যাপার। বলে কি বরের মুখ দেখতে নেই, কিন্তু সে যে রেডি হয়ে মানে বরকে ছবি পাঠানো হয়ে গেছে হোয়াটসঅ্যাপে, তাহলে এটা কি হলো, দেখাই তো হলো। পায়েল এদিকে তাকাও, বিয়ে করতে তোমার মানে কেমন ফিলিংস লাগছে, মানে কেমন হচ্ছে এদিকে বলো।
বিচ্ছিরি,
মা বলছে বিচ্ছিরি।
একদম ফালতু লাগছে, ফালতু। করতে হয় তাই করছে।
ও আচ্ছা, মানে করতে হয় তাই করছে ও, ঠিক আছে। গাই
দুপুরবেলা খাওয়ার সময় হয়ে গিয়েছে, সব মানুষ একে একে খেয়ে নিচ্ছে, কিন্তু আমাদেরকে বারবার বলছে আমরা এখনও যাচ্ছি না খেতে। তার কারণ একটাই কারণ, আমরা ওর বিয়েটা দেখব। আর সব থেকে বড় কথা হচ্ছে এরা কখনো দেখেনি মুসলিম বিয়ে কিভাবে হয়, সেজন্যই আরও।
রাখে আর
এদিকে পায়েল ওর ফুল ফ্যামিলির সাথে ছবি তুলছিল।
কিছু।
এখন প্রায় সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে এবং আমরাই বসবো লাস্ট ব্যাচে। এখনও পায়েলের বিয়ে হয়নি, তাই অবশেষে আমাদের খুব খিদে পেয়েছে বলে আমরা চলে এসেছি, কেননা আর না খেয়ে থাকা যাচ্ছে না। এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
গাইস দেখো আমরা ফাইনালি খেতে বসে পড়েছি, মানে জায়গা পেয়েছি সবার লাস্ট ব্যাচে। এই যে টাকা গাইস এদিকে হ্যাঁ এটা হচ্ছে মামি, আমাদের সবার প্রিয় মামি। মামি এখানে হাই করে দাও। কি বলতে
পায়েলের বিয়ের মেনু কার্ড দেখে তো আমি পুরো অবাক, কেননা অনেক কিছু আছে মেনুতে, জানি না পুরোটা খেতে পারবো কি।
বিয়ে দেখবো বলে লাস্ট ব্যাচে মানে খাচ্ছি, তবুও আমরা মানে ও বিয়েটা দেখতে পেলাম না। এই বসেছি ওদিকে বিয়েটা হয়ে গেছে। সত্যি এটা আফসোস, মানে বিয়ে দেখবো বলেই ছিলাম এতক্ষণ। কোথায় আছে দেখ,
বিয়ে বাড়ির পরিবেশনটা খুবই দারুণ ছিল। আমি অনেকের ভিডিওতে দেখেছি এরকম বিয়ে বাড়িতে কলা পাতায় খাওয়ার খুব ইচ্ছে ছিল। আজকে দেখলাম নাকি যে পায়েলের বিয়েতে সুন্দর করে কলা পাতার মধ্যে সার্ভ করা হচ্ছে। তো দেখো প্রথমেই চলে এসেছে গরম গরম ফিশ কাটলেট, সস আর স্যালাড। এরপরে ছিল কড়াইশুটির কচুরি আর চানা মশলা।
ওরা ভালোভাবে আমি ধরে দিই।
মেনুতে তো অনেক কিছুই ছিল, সেটা তোমাদের মেনু কার্ডেই দেখালাম। যদিও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব যে মেনুতে আর কি কি ছিল, পুরো ডিটেলস, কি কি খেয়েছি, কতটা খেতে পেরেছি। বিয়ে বাড়িতে যত আইটেম ছিল তার মধ্যে আমার সবচেয়ে দারুণ লেগেছে খেতে এই মিল্ক কেকটা। এই ভাইটা আমার পাশে দাঁড়িয়ে ছিল, ওকে আমি বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাতে। শেষে আইসক্রিম খেয়ে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। আর এদিকে বর বউ দেখো খেতে চলে এসেছে। আর বর এতটাই ব্যস্ত ছিল যে বরকে ঠিকমতো ভিডিওতে নিতেই পারছিলাম না, কেননা ফোনের মধ্যে কথা বলতেই ব্যস্ত।
ফোনেই ব্যস্ত। আসছি তাহলে আমরা, টাটা। গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে যে যার বাড়ি, শ্রেয়সী চলে গেছে, এখন এরাও বাড়ি চলে যাবে, আবার জানি না কতদিন পর দেখা হবে। তো টাটা বাই জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি এখানে, তোমাদের সাথে আবার পরে অন্য ভিডিও নিয়ে কথা হবে। যাও যে যার বাড়ি।